আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। ও মনু, তোর আইতে এত দেরি হয়েছে কা?
ও কাকু, মোর গায়ে জ্বর অনেক, এই এক সপ্তাহ ধরে, এই জন্য।
ফোন তোর যে আর ফাইনে খবর দিছি, এই নে বাবা।
কোন কাকু কি কইবেন, আমার এই এক সপ্তাহ ধরে জ্বর, আমি বিছনায় কোনো উঠতে পারতে আছি না। আমি খবর দিয়েছি এই জন্য আইসি, নাইলে আইতাম না। কোন?
তোর যে এক সপ্তাহ ধরে জ্বর, হ্যাঁ তো মুই জানি। এখন ওই পরীক্ষা নিরীক্ষা কিছু করছো জ্বরের?
হ্যাঁ কাকু, পরীক্ষা নিরীক্ষা করছি, ডাক্তারে কইছে মোর বলে করোনা হইছে।
কি সত্যি তোর করোনা ধরা পড়ছে?
হ্যাঁ ডাক্তারে কইছে।
আয় বাবা আমার বুকে আয়।
না কাকু, আমার গায়ে করোনা, আপনি জড়াই ধরেন না।
আরে তুই মরে লইয়ে টেনশন করিস না, মুই হইলে 3টে ডোজ দিছি টিকার, মোর করোনা হইবে না। বাবা তোর দ্বারে রিকোয়েস্ট, তোর দিয়ে আমার শত্রু দমন করতে হইবে।
কি কন কাকু, মানে কি?
মানে বোঝো না বাবা, তোর যে করোনা হয়েছে না, তোর দিয়ে আমার শত্রু দমন করতে হইবে। ওইখানকার জব্বারি আছে না, ওই জব্বারির লগে মোর দীর্ঘদিন যাবৎ জাগা জমি লইয়া দ্বন্দ্ব, পরে কোন রকমের বিরাইতে পারি না। বহুত কিছু করছি, কেস মামলা থানা পুলিশ বহুত কিছু করছি, কিন্তু ওরে কোন রকমে হারাইতে পারি না। এই ফি যদি তোরে দিয়ে হারাইতে পারে।
এ কাকু, মরিদ হারাইবেন মানে বিষয়টা বুঝলাম না, কোন কি আপনি?
বিষয়টা বোঝো নাই বাবা, তোর দিয়েই আমার শত্রু দমন করতে হইবে। তুই যাইয়া ওইখানকার জব্বারি আছে না, জব্বারির লাগে কোলাকুলি করবি, আর থতমা পাশাই চুমা দিবি। এই যদি দিতে পারো, তোর মধ্যে যে করোনা আছে না, এই আমার ওই শত্রুর গায়ে যাইবে। বুঝছো বিষয়টা?
না কাকু, আমি এই যে পারবো না এই কাজ, আমার আমি করোনা, আমি মানুষের বিপদে হালাইতে পারবো না কাকু, এই কাম আমি পারবো না, আমারে মাফ করে দেন কাকু।
বাবা তুই না কইস না, হন তুই যদি এই কামটা হতে পারো, তোরে 10,000 টাকা দিমু, এবার তোরে টাকা নিয়ে আমি চিকিৎসা করমু, তোর করোনা ভালো হয়ে দেবে। এই উপকারটা তুই কর,
কি কন কাকু, আপনি 10,000 টাকা দেবেন মোরে, আবার চিকিৎসাও করাইবেন? আচ্ছা কাকু ঠিক আছে, কিন্তু কেউ জানি না জানে কাকু।
কেউ জানবে না গঙ্গা। তুই যদি এই কামটা হারিয়ে পারো না, তোরে টাকা নিয়ে আমি উন্নত ধরনের চিকিৎসা করাবো। তাই মনু, তোর কথাটা রাখছো তো?
হ্যাঁ কাকু, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি গেলাম।
তুই যা, আজ এই কামটা করবি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমনে শত্রু দমন হরা লাগে সে বুদ্ধি হইলে আমার দ্বারে আছে। ভালো যে পানিও মাখতে পারি না মুখকে।
সালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু আছেন কেমন?
আছি ভালো। মাস্টার, তোমার বাড়ি একটু যাওয়া বাজার তোমার খোঁজ।
কাকু কির ফ্যানে যে খোঁজেন হ্যাঁ তো মুই জানি, আপনার জায়গা জমির কাগজপাতি মুই একটু দেখতে দিলাম না।
কাগজ তো তুমি দেখছো আগে ভালো মতো, ফির দিয়ে আবার একটু দেখো। 2 দিন পর আমার তারিখ, ওই মুসলিমের লাগে আমার যেতেই হইবে, এইগুলি কথা ভালো মতন যেতে হইবে।
জায়গা জমি যদি কাগজে থাকে তাতে আপনি এমনিই পাইবেন, তাতে আবার সমস্যা কোন জায়গায়? আর হের লগে আপনার লগে এত শত্রুতা আমি দেখিছে, হ্যাঁ দাঁড়িয়ে গেলে আপনার বদনাম কয়, আপনার দাঁড়াইলে হের বদনাম আপনি কয়, কারণটা কি কোন?
ওই মুসলিমের কথা আমার দ্বারা কইও না, ও আইলে আমার সেরো শত্রু। আর এই ফিরালে কই দেবে হারাম হই হারাম হারাই আর আরে নিশ্চয় আমার বউটাও লইতে পারবে।
কোন কি কাকু, জায়গা জমিলে আপনার লগে দ্বন্দ্ব থাকতে পারে, এই জন্য আপনার হেবার আর বউটা লই যাইবে, তাই কোনো কথা কন?
শোনো মাস্টার, এই যে আমার কেস দিয়ে আমার লক্ষ লক্ষ টাকা শেষ কর, এখন বউ আর মনে হর, এখন তোমার বেবিকে ঠিক হয়ে গিয়ে তুমি তো
আপনারা যে যে যা হরেন হরেন কাকু, মুই ওর মধ্যে নাই, মুই এই গেলাম,
তো কাগজ তো আমার দেখলা না।
পরে এক সময় দেখবো না।
যাও কই কথা নাই বর্তা নাই, একখানা আইতে যাই এরমের। আমি একটা মহা মুসিবতে পড়ছি এরম অল্প বয়সী বউ বিয়ে হরিয়া। ওমে যাও কই, কথা কয় দেখছো, ওমে যাও কই দেখছো। তারপর ও মোরাইতে মোরাইতে দিকে গেলে মুই এসি মোর টেনশনে জব্বারের লাগে জায়গা জমিলি আমার দ্বন্দ্ব, পরে কোনো রকম দমন হতে পারি না। যা তুই আর ফিরে আইস না।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা কি খবর?
কাকু শরীর তো বেশি ভালো না বুঝছেন।
ভালো দেখুন পোলাটা, ভালো পোলাটা দেখলাম, এর মধ্যে এরকম বিপদে পড়লে কেমন? ওকে ওকে ও বাবা।
কাকু আপনি যেবার কইছেন এই জব্বার কাকুর লগে কোলাকুলি হইরে সুমসুমি হইরে এখন নিশ্চিত আর করোনা হইবে, ঠিক আছে, কোনো মিস নাই। এখন আম্মের মোর চিকিৎসা করা লাগবে না, আম্মে যে 10,000 টাকা দেওয়ার কথা কইছেন না মোরে, 10,000 টাকা দেন, চিকিৎসা মুই করে মনে।
ফোন বাবা, তোর অনেক অনেক ধন্যবাদ, তুই আমার শত্রুর লাগে কোলাকুলি করছো। এখন হন মনু, ওর জ্বর দেওয়ার অপেক্ষা আছি, ওর জ্বর হোক এরপর তোর টাহা মুই দি মানে। এখন হন, অনেক কষ্ট হতো। এই 100 টাকা নে, আর 9900 টাকা আর জ্বর হওয়ার পর দিব মনে।
কি কন কাকু, এই আমের কথা কিন্তু করোনা, এটা তো করোনা রোগ আপনি জানেনই, যার গায়ে ছোঁয়া লাগবে হারি হইবে, ঠিক আছে? এখানে নিশ্চিত কাকু হইবে, আমি মোর টাকাটা দেন, এই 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 দিয়ে লেবেল হরে লাগাই।
মুই নিশ্চিত হইতে পারি না বাবা। হন তোরে মুই দিব আনে টাহা, তুই টাহা লই টেনশন দিস না, বুঝলো? মুই তোরে টাহা দিব, তাই তুই থাক, গেলাম মুই।
কাকু কাকু কাকু, হালার ফালায় আমার হাতের এগুলো একটা জঘন্য কাজ করাইয়া হালার ফালায় টাহা নিতে চলে গেল। মাউগর ফলে করোনা রোগ বেশি হয়, বেশি হয় হালার ফালায়।
কাগজপাতি গুলো দেখো,
না কাকু, কাগজপাতি পরে দেখাইবেন না রে। আপনারা শুরু হচ্ছেন কি? ওনার দ্বারে গেলে, জব্বার কাকুর দ্বারে গেলে হে কয় কাগজ দেখতে, আপনার দ্বারে এলে আপনি কয় কাগজ দেখতে, এটা কি লাগাইছেন? এটাই অন্য ষড়যন্ত্র শুরু হচ্ছে।
তুমি ওই জব্বারের কথা আমার দ্বারে কবা না, আর ওর কাগজপাতি দেখবা না। আমি তোমার কাগজপাতি দেওয়ার ফেলে টাকা পয়সা আমি দিইনি মাস্টার।
কমুন আমার মুখী হ্যাঁ আজকে আমার লগে দেখা হইছে, সে বলে ছোট কাকির লগে কি যেন একটা সম্পর্ক আছে, হ্যাঁ লাগে দুজনের লাগে।
কি কবে?
হ্যাঁ এই যে কই হরে আমার লগেও কইছে,
ও আমার চির শত্রু, আমার বউ আর ওর লাগি কেমনে সম্পর্ক করবে?
আমার লগে কইছে কথা।
হাইয়া
হয় হয় আজ সকালে।
ওমর খোদা, এই ফানি দেহি মোর বউ হুটহাট করে গড্ডে চলে যায়। কত না আগে মুই বাড়ির মধ্যে ঢুকছি, হে জামটা দিয়া একদিকে চলে গেছে।
তাহলে কাম হয়ে গেছে কাকু, আপনি তাড়াতাড়ি যা হওয়ার ব্যবস্থা করেন।
কি মাস্টার লাউ দি, তোমার কাকির একটু বিশ্রাম ভালো হলো তত্ত্ব।
হয় লন লন কাকু।
হুম, আমার কি জ্বর আইছে, এখন আর দেখতে পারি না। এখন খোলা যামু ডাক্তারের দ্বারে, যাই ডাক্তার দেখামু, এইবারে আবার বাড়ি যাওয়া লাগবে। আরে আইছে আমারে, এই যে মনে হয় আমারে ওই পোলাটা করছে মুসলিমের বুদ্ধিতে আমারে শেষ করবার জন্যে। রাস্তায় আমার আল্লাহ ভালো করে দিল, তোরে খামু মুসলিমে।